সংসার জীবন প্রতিপালিত করে, কিন্তু তাদের বাড়িতে যখন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষজন থাকে, যখন মুমূর্ষ মানুষজন থাকে, সেই কষ্টে সংসার চালিয়েও সেই ওষুধকে তাদেরকে সংগ্রহ করতে হয়, কিনতে হয়। যখন ওষুধ নির্ভর জীবন, কিছু পুঁজিপতিদের কথা ভেবে তাদের মুনাফা বৃদ্ধি করার তাগিদে, কিছু শিল্পপতিদের কোষাগার বৃদ্ধি করার তাগিদে, আখেরে নিজের বিজেপি দলের কোষাগার বৃদ্ধি করার তাগিদে গরিব মানুষের কথা না ভেবে প্রায় সাতশো আটচল্লিশ রকমের জীবনদায়ী ওষুধের দাম অহেতুকভাবে বাড়িয়ে দেয়। তার
BAGNAN কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা। সবাই উপস্থিত। BAGNAN কেন্দ্র তৃণমূল কংগ্রেসের লড়াকু সভাপতি নয়ন হালদার, তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ববর্তী বক্তা মানস বসু, আমাদের কিষাণ তৃণমূল কংগ্রেসের সভাপতি গ্রামীণের চন্দ্রনাথ বসু।